এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ঘরে ফেরা লেবানিজদের উপর ইসরায়েলি সেনাদের গুলি, নিহত বাইশ। ইসরায়েলকে ইহুদির নতুন হুঁশিয়ারি। নাইজেরিয়ায় সেনা ঘাঁটিতে হামলা, নিহত কমপক্ষে বিশ। যুক্তরাষ্ট্র জুড়ে অভিযান, হাজারো অভিবাসী গ্রেফতার, স্কুলে যেতে ভয় পাচ্ছে শিশুরা, অনেক মা বাবার কাজ বন্ধ। আবার যেন জন্ম নিলাম, আবার জয় পেলাম, উত্তর গাজার জনস্রোতে সামিল ফিলিস্তিনি নারী। ট্রাম্পের নতুন প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে, জানিয়েছেন জয়শঙ্কর। ঘরে ফিরা লেবানিজদের উপর ইসরায়েলি সেনাদের গুলি, নিহত বাইশ। যুদ্ধবিরতির খবরে লেবানিজ দক্ষিণ অঞ্চলে ঘুরে ফেরা মানুষদের উপর গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। এ সময় বাইশ জন নিহত ও একশো চব্বিশ জন আহত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী রবিবার ছাব্বিশ জানুয়ারি ভোররাতে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের সময়সীমা পার হয়ে যায়। লেবানন যুদ্ধবিরতির শর্ত এখনও পুরোপুরি বাস্তবায়ন করেনি এমন অভিযোগ করে নিজ সেনাদের দক্ষিণ লেবাননে রেখে দেয় ইসরায়েল। সেখানে থাকা ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের বাসিন্দাদের নিজেদের এলাকায় না ফেরার নির্দেশ দেয়, কিন্তু রবিবার সকালে তাদের আদেশ উপেক্ষা করে দক্ষিণ লেবাননে ফিরতে শুরু করে স্থানীয় বাস্তুচ্যুত বেসামরিক লেবানিসরা। এ সময় তাদের লক্ষ্য করে গুলি করতে থাকে ইসরায়েল সেনারা। ইসরায়েলের অভিযোগ, দক্ষিণ লেবাননকে হিজবুল্লাহর অস্ত্রমুক্ত করে সেখানে লেবাননের সেনাবাহিনী মোতায়েন করার কথা থাকলেও সেটি পুরোপুরি বাস্তবায়ন করেনি দেশটির সরকার। অন্যদিকে ইসরায়েল তাদের সেনা প্রত্যাহারে গড়িমসি করেছে বলে পাল্টা অভিযোগ করেছে লেবাননের যুক্তরাষ্ট্র সমর্থিত সামরিক বাহিনী। ইসরায়েলকে ইহুদি নতুন হুঁশিয়ারি। ইয়েমেনের ইহুদি বিদ্রোহীদের নেতা সতর্ক করে বলেছেন, যদি ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এবং অবরুদ্ধ উপত্যকাটি নৃশংস যুদ্ধ ফের শুরু করে, তাহলে ইয়েমেনি যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে আবারও অভিযান শুরু করবে। ইয়েমেনের রাজধানী সানা থেকে সম্প্রচারিত এক টেলিভিশন ভাষণে আব্দুল মালিক আল ইহুদি এই সতর্কবাণী উচ্চারণ করেন। ইসরায়েলি সরকার গাজা যুদ্ধবিরতি লঙ্ঘন এবং অধিকৃত পশ্চিম তীরে জেনিন শহরে তাদের বৃহৎ আকারের সামরিক আক্রমণের সমালোচনা করেন তিনি। ইহুদি বলেন, আমরা গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন এবং জেনিন এবং পশ্চিম তীরের উন্নয়ন পর্যবেক্ষণ এবং অনুসরণ করছি।
ইহুদি আর বলেন, যদি ইসরায়েল সরকার ফের যুদ্ধ শুরু করে তাহলে আবারও আমাদের অভিযান পুনরায় শুরু করব। ইহুদি আরও বলেন যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বের জাতিগুলোর জন্য বিপদ, তাদের বিরুদ্ধে সচেতনতা, দায়িত্বশীলতা এবং পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি। নাইজেরিয়ায় সেনা ঘাঁটিতে হামলা, নিহত কমপক্ষে বিশ। নাইজেরিয়ার সশস্ত্র গোষ্ঠীর হামলায় সেনাবাহিনীর কমপক্ষে বিশ সেনা নিহত হয়েছেন। পশ্চিম আফ্রিকা প্রদেশে সন্দেহভাজন is W A P I S I L এর সহযোগী যোদ্ধাদের হামলায় নাইজেরিয়ান সেনারা নিহত হয়েছেন বলে জানা গেছে। গত শুক্রবার উত্তর পূর্ব বর্নো রাজ্যের প্রত্যন্ত মালাম ফাতুরি শহরে একটি সেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় হামলাকারীরা। বেঁচে যাওয়া একজন সেনা জানিয়েছেন, আক্রমণটি তিন ঘন্টারও বেশি সময় ধরে চলেছিল। স্থানীয় সশস্ত্র গোষ্ঠী বোকো হারাম ও পশ্চিম আফ্রিকা প্রদেশে ইসলামিক স্টেটের আইএস সহযোগী আইএসডব্লিউএপির যোদ্ধারা বর্নো রাজ্য থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে। অতীতে বিভিন্ন সময় নিরাপত্তা বাহিনী ও বেসামরিক লোকজনের উপর এই সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা হামলা চালিয়েছেন। আইএসডব্লিউএপির যোদ্ধাদের হামলায় শত শত মানুষ নিহত ও আরও হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। আইএসডব্লিউএপির যোদ্ধারা ট্রাকে করে এসে বর্নো রাজ্যের মেলাম ফাতুরি শহরের সেনাবাহিনীর একশো উনপঞ্চাশ ব্যাটালিয়নে আত্মঘাতী বোমা হামলা চালান। মেলাম ফাতুরি শহরের সেনাবাহিনীর একশো উনপঞ্চাশ ব্যাটালিয়নের আত্মঘাতী বোমা হামলা চালান। দুই সেনাও সেখানকার বাসিন্দারা বলেছেন, নাইজার সীমান্তের প্রবেশদ্বারের এই ঘাঁটিতে আত্মঘাতী বিস্ফোরণের পাশাপাশি বন্দুক থেকে গুলিও চালিয়েছেন আইএসডব্লিউএপির যোদ্ধারা। হামলায় বেঁচে যাওয়া একজন সেনা টেলিফোনে দেয়া সাক্ষাৎকারে বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, জঙ্গিরা সর্বত্র বুলেট বর্ষণ করেছে। ঘাঁটিতে অবস্থানরত সেনারা আকস্মিক এই হামলার নয়শো ছাপ্পান্ন অভিবাসী গ্রেফতার, স্কুলে যেতে ভয় পাচ্ছে শিশুরা, অনেক মা বাবার কাজ বন্ধ। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের তাড়াতে জটিকা অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের নির্দেশে স্থানীয় সময় রোববার থেকে শুরু হয় এ তৎপরতা। অভিযানে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বিভিন্ন সংস্থা। এরই মধ্যে দেশজুড়ে প্রায় এক হাজার জনকে গ্রেফতার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থা immigration and customs enforcement I C E এ তথ্য জানিয়েছে। রোববার শুরু হওয়া এই অভিযানে আইসিওর পাশাপাশি অংশ নিয়েছেন এফবিআই ও ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন সহ ডিওএ বিচার বিভাগের বিভিন্ন সংস্থার সদস্য সদস্যরা। এই অভিযান এক সপ্তাহ ধরে চলবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্পের ইশারায় যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসী তাড়ানোর দায়িত্ব পেয়েছেন টম হোমান।
তিনি আইসিইউর সাবেক ভারপ্রাপ্ত পরিচালক। সিএনএন এর সঙ্গে সাক্ষাৎকারে হুমান জটিকা অভিযান শুরুর দিনটি একটি ভালো দিন হিসেবে উল্লেখ করেছেন। তার মতে এই অভিযান মুড বদলে দেওয়ার মতো একটি ঘটনা। ওই সাক্ষাৎকারের সময় ইলিনয় অঙ্গরাজ্যের শিকাগো শহরে ছিলেন টম হোমান। তিনি বলেন, এ বিষয়ে অবৈধ অভিবাসন পুরো প্রশাসনকে কাজে লাগিয়েছেন। আবার যেন জন্ম নিলাম, আবার জয় পেলাম, উত্তর গাজার জনস্রোতে সামিল ফিলিস্তিনি নারী। ফিলিস্তিনের গাজার উত্তর অঞ্চলের দিকে ছুটছেন লাখ লাখ মানুষ। দীর্ঘ সময় রক্তপাতের পর নিজেদের ঘরবাড়িতে ফিরছেন তারা। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলে দুই দিন ধরে উত্তরে যাওয়ার পথ আটকে রেখেছিল ইসরায়েল বাহিনী। পরে ইসরায়েলি নারী আরবেল ইয়েহুদ সহ আরও দুই জিম্মিকে মুক্তি দিল হামাস। রাজি হলে পথটি আবার খুলে দেওয়া হয়। গাজার মধ্য অঞ্চলের উপর দিয়ে যাওয়া ওই পথটি আজ সোমবার স্থানীয় সময় সকাল সাতটায় প্রথম খুলে দেওয়া হয়। সকাল নয়টা তা দ্বিতীয় ধাপে খুলে দেওয়ার কথা ছিল। এর আগে পথটি দিয়ে দুই লাখের বেশি ফিলিস্তিনি উত্তরে প্রবেশ করেছেন বলে গাজার স্থানীয় কর্তৃপক্ষের বরাতে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। পনেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের নির্বিচার হামলায় উত্তর গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপরও নিজেদের বাড়িতে ফিরতে আপত্তি নেই সেখানকার বাসিন্দাদের। এক ফিলিস্তিনি নারী বিবিসিকে বলেন, বাড়ি ফিরতে পেরে আমরা খুব খুশি, আল্লাহর কাছে শুকরিয়া। মনে হচ্ছে আবার যেন নতুন করে জন্ম নিলাম, আমরা আবার জয় পেয়েছি। এর আগে সপ্তাহান্তে ইসরায়েলি দাবি করে চুক্তি অনুযায়ী হামাস বেসামরিক জিম্মি আরবেল ইয়েহুদকে মুক্তি দিতে ব্যর্থ হয়েছে। এরপর উত্তর গাজায় যাওয়ার পথটি বন্ধ করে দেয় তারা। পরে গতকাল রাতে কাতারের মধ্যস্থতাকারীরা জানান, ইয়েহুদ সহ দুই জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। তাই সোমবার থেকে ইসরায়েলও বন্ধ রাখা পথটি খুলে দিবে। তিন জিম্মিকে মুক্তি দেওয়া হচ্ছে তা নিশ্চিত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার কার্যালয়ে এক বিবৃতিতে।